আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে ওগুলো নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রথমে চলে যাব ব্ল্যাক মেটালের ভিতরে। যে ব্ল্যাক মেটাল, এগুলা প্রিন্ট থাকবে, আপনারা হাইডেন্সি প্রিন্ট পাবেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট, যেগুলো আমরা পাইকারি সেল করে থাকি। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। তো আমাদের দোকান দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত, চার নম্বর গেটে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এবং আমাদের আরেকটি শাখা আছে Mirpur Shah Ali school college market, Mirpur একে। তো দ্বিতীয় তলাতে উঠলেই আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে নক দিবেন। আর সকাল নয়টা হইতে রাত নয়টা পর্যন্ত আমাদের সব খোলা থাকে। তো এই সময়ের মধ্যেই আপনারা সবাই সবাই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে একটা আছে ব্ল্যাক মেটাল, ঈদ পরবর্তী যে নিউ ডিজাইন আছে ওগুলো আপনাদের দেখা দিচ্ছি। এই যে একটা আছে, এগুলো প্রিন্ট কালার এবং আপনারা যেই প্রিন্টগুলো দেখবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো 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 প্রত্যেকটার রিপ, এগুলো আমরা নেটি ডাইং করা এবং কাপড় নেটি ডাইং করা থাকবে।
বান্ডিল দাও, বান্ডিল দাও, তিন পিসের একটা বান্ডিল।
এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইজে।
এই মাল
যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেগুলো প্রিন্ট আছে এগুলা মালের সেলাই কোয়ালিটি আপনারা এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
ঠিক আছে। পরে বলো যে আমাদের এটা খুললে দেখা যায় আমাদের মালগুলো এইভাবে প্যাকিং করা।
এবং আমাদের প্রত্যেকটা মালের যেরকম ভাবে বান্ডেল করা থাকবে, প্রত্যেকটা তিনটা করে তিনটা সাইজে তিনটা করে পলি থাকবে এবং করা থাকবে আর কি।
বলো এম এল দেখা বলো।
তিনটা মালে চারটা করে পলি করা থাকবে আমাদের এই মাল এভাবে পলি করা থাকবে। এবং আমাদের টপ কালেকশনের যেই স্টিকার আছে স্টিকার দেওয়া থাকবে। তো এভাবে আমাদের প্রত্যেকটা মালের এভাবে আপনারা বান্ডেল পেয়ে যাবেন। এই যে একটা আছে ব্রেক the rules, এটা হাইডেন্সি প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিন্ট কালার আপনারা গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন। এগুলো রাবার প্রিন্টের ভিতরে থাকবে এবং আমাদের এগুলো রিপ পেয়ে যাবেন আমাদের আমাদের এই মাল প্রত্যেকটা মালের ভিতরে। এবং এগুলা নিট ইন ডাইং করা কাপড়, আপনারা এগুলা নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটা আছে ডিজাইন প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে টোকিও। এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে, যারা যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে নক দিবেন বা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত, চার নম্বর গেট উঠলে আমাদের দোকান পেয়ে যাবেন। এবং যারা মিরপুরের সুবিধা হয়, মিরপুরে আমাদের শোরুম আছে একটা, মিরপুর শাহ আলী স্কুল কলেজ মার্কেট। তো দ্বিতীয় তলাতে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন, এ আশি নাম্বার দোকান। একটা আছে, এগুলো প্রত্যেকটাই সুন্দর, যার যেই কালার পছন্দ, যেই ডিজাইন পছন্দ ওইগুলো নিতে পারবেন। এই যে একটা আছে, এটা আছে গুচি। এগুলো প্রিন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন কাপড়। আর যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় আপনারা এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এই যে একটা আছে, আমাদের প্রত্যেকটার পেছনেও প্রিন্ট আছে, যে প্রিন্ট দেওয়া থাকবে।
মেটালের প্রিন্ট দেওয়া থাকবে, প্রত্যেকটা পিছনেরই প্রিন্ট দেওয়া থাকবে। তো যারা যারা মাল নেবেন অবশ্যই আমাদের সিটি প্লাজা দোকান আছে এবং আমাদের Mirpur Shah Ali school and college market দ্বিতলাতে এই আশি নাম্বার দোকান আছে। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে আপনারা সব ভিজিট করতে পারেন। তো প্রথমে আমরা হেভি মেটালের যেই ডিজাইনগুলো আছে ওগুলো দেখাবো একটা করে। এটা হচ্ছে নো গার্লস, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় ডিজাইন এবং আমাদের কাপড়গুলো নিটিং ডাইং করা থাকবে। প্রত্যেকটা কালার এবং কাপড় গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হাইডেন্সি প্রিন্টের ভিতরে থাকবে। আমাদের যে রিপগুলো আছে এগুলা সম্পূর্ণ এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। এগুলা রিপ আমরা সহকারে দিয়ে থাকি। এগুলা এগুলা পাইকারি প্রাইস খুবই রিজনেবলের ভিতরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ডিজাইন অনেকগুলো আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো আজকে অল্প কিছু ডিজাইন দেখাবো। যে একটা আছে এই শহর, এগুলো প্রত্যেকটাই আপনারা কাপড় গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। কাপড় প্রিন্ট এবং কালার আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। যদি পরবর্তী কোনো সমস্যা হয় এগুলো আপনারা চেঞ্জ করে অন্য কোনো মাল নিয়ে যেতে পারবেন। যারা যারা সিটি প্লাজায় একটা আছে এই অবেলায় এবং প্রত্যেকটার ব্যাক সাইডেও আপনারা এই আমাদের মেটালের প্রিন্ট দেওয়া থাকবে। এই যে একটা আছে হারানো বিজ্ঞপ্তি। তো যারা যারা সিটি প্লাজা আসেন মাল কেনার জন্য তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করে যাবেন। আপনারা আমাদের অনেক ক্যাটাগরির টি শার্ট আছে। আমাদের একটা দোকান চালানোর জন্য যা যা টি শার্টের প্রয়োজন আমাদের দোকানে আসলে আলহামদুলিল্লাহ আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আসলে যদি সিটি প্লাজা আসেন আমাদের শপটা ভিজিট করে যাবেন, দেখে যাবেন আমরা কি কি মাল আমাদের কালেকশনে আছে। যদি চয়েস হয় তারপরে নিয়েন, কোনো সমস্যা হবে না। একটা আছে চাঁদের গাড়ি, এগুলা প্রিন্ট কালার আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর এগুলা পাইকারি খুবই রিজনেবল প্রাইসে। তো যারা খুচরা বিক্রি করে তার জন্য তাদের সমস্যা হওয়ার কারণে আমরা পাইকারি রেটটা বলতেছি না। যারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে বা সরাসরি আপনারা আমাদের দোকানে আসতে পারেন বা আমাদেরকে কল দিলে আমরা রেটটা বলে দেবো। যে একটা আছে আর্টসেল, একটা আছে ওয়ারফেস পটচলা, এগুলো প্রত্যেকটারই আপনারা আমাদের কাছে রিপ সহ পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং এগুলো কটন কাপড় ফেব্রিকের ভিতরে থাকবে। এগুলো রিপ করা দিয়ে আমাদের প্রিন্ট হাইডেন্সি প্রিন্টের ভিতরে থাকবে। এগুলা আপনারা এগুলো আমাদেরকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। একটা আছে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং এগুলো কাপড় আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাপড় পাবেন আমাদের কাছে এবং রিপ সহকারে প্রিন্ট কালার গ্যারান্টি থাকবে। আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। যেটা আছে এগুলো প্রিন্ট খুবই প্রিমিয়াম প্রিন্ট, এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। যারা যারা সিটি প্লাজায় আসেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। যেটা আছে রেড কালারের ভিতরে, এটা দুইটা কালার হয়। এগুলো মূলত ব্ল্যাকের ভিতরে হয়, কিন্তু কিছু কিছু কালার আছে এগুলো আমরা নিজস্বভাবে এগুলা তৈরি করি। যে একটা আছে হেনিক্যান, এটা খুবই জনপ্রিয় ডিজাইন। যে একটা আছে তোমার ইতিহাস, এগুলা ডিজাইন প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের কাছে, আমাদের কাছে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে ডিজাইন। আপনারা চাইলে এগুলো আমাদেরকে নক দিলে বা আমাদের সরাসরি আমাদের দোকানে আসলে আপনারা এগুলা ডিজাইনগুলো পেয়ে যাবেন। একটা আছে রেডের ভিতরে, এটা হচ্ছে ওয়ার সাইড, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে ওয়ার সাইডের। তো আমাদের সিটি প্লাজা দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেট দিয়ে আপনারা আসলেই দ্বিতীয় তলাতে আমাদের দোকানটা পেয়ে যাবেন। যেটা আছে পুরোনো খামে নতুন খামে পুরোনো চিঠি, এগুলো প্রিন্ট অথেন্টিক পাবেন। এগুলো প্রিন্টের যেই যে প্রিন্টগুলো, এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এগুলো আপনারা গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন। যেটা আছে অ্যাশেস, অ্যাশেসের যতগুলো ডিজাইন সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেগুলো আছে প্রিন্ট, যেটা আছে ব্ল্যাক কালার, এগুলো মূলত ব্ল্যাক কালারের ভিতরে হয়। তো এগুলো আপনারা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আপনারা পছন্দ হলেই মাল নিয়েন, কোনো সমস্যা হবে না। আর আমাদের Mirpur Shahali school and college market আরেকটা শাখা আছে দ্বিতীয় তলাতে, এই আশি নাম্বার দোকান। চাইলে আপনারা ওইখান থেকেও আপনারা আমাদের সেম এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে একটা আছে, প্রত্যেকটাই আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আর এগুলো সাইজ এবং রেশিওগুলো থাকবে, পাকা সাইজ থাকবে আমাদের কাছে। একটা আছে, এটারও কালার হয় দুইটা কালার। তো এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে, তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আজকে আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো। একটা আছে, এটা আছে প্যানতারা, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে এগুলো। ঈদ পরবর্তী যে কালেকশনগুলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদের পরেই আমরা এই এই ঈদের পরের জন্য এগুলা আমরা কালেকশন করে রাখছি, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তো যারা যারা নেবেন অবশ্যই সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, বা আপনারা আমাদেরকে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। একটা আছে, এটা তিনটা কালার হয়, ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। এগুলো প্রত্যেকটাই কালার এবং সাইজ, প্রিন্ট, কাপড় আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যে ব্যাক সাইডে প্রিন্ট থাকবে ম্যাক্সিমাম গুলারই। তো এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো একটা টি শার্টের দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আপনারা আমাদের দোকানে আসলে এগুলো সবগুলা পেয়ে যাবেন। যে একটা আছে নাইফ অবমুক্তি, এটা একটা আছে নাইফ, এটা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, ব্ল্যাক কালারের ভিতরে মূলত এগুলা। একটা আছে অধরা, এগুলো প্রিন্ট, কালার, কাপড় গ্যারান্টি সহকারে বিক্রি বিক্রি করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় কন্ডিশন বা কুরিয়ার করে থাকি। যারা কন্ডিশনে নেবেন অবশ্যই তারা এক হাজার থেকে পনেরোশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। তো যেটা আছে সিগনেচার অ্যাঙ্কর, অ্যাঙ্কর একটা ডিজাইন, এটা হাইডেন্সি প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটারই প্রিন্ট, কালার, কাপড় গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এবং এগুলা পাইকারি খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যা হয়, এর কারণে আমরা ভিডিওতে রেটটা বলতেছি না। তো যারা যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছে নক করলে বা আমাদের সরাসরি দোকানে আসলে আমরা রেটটা বলে দেব। যেটা আছে মনিস্টার, যে শেষ ওয়ারসাইট, এছাড়া আরো অনেক ডিজাইন আছে। তো একটা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে আমরা ছোট্ট করে একটা ভিডিও করতেছি। এই যে একটা আছে, এটা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। যারা সিটি প্লেয়ার সিটি প্লাজায় মাল মাল কিনতে আসেন বা যারা মাল ক্রয় করেন, তারা অবশ্যই আমাদের সব এসে ভিজিট করে আপনারা দেখে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো যদি পছন্দ হয় তাহলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই যে একটা আছে ব্যাটম্যান, এটা একটা আছে শূন্য। এগুলো এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। এগুলো ডিজাইন আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন বা আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে আমাদের যত ছবি আছে সব ছবিগুলো দিয়ে দেবো। এই যে একটা আছে, এটারও কালার হয়, এই যে শেষ। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। এছাড়াও আমাদের মিরপুর এক নম্বর Shah Ali school and college market দ্বিতীয়তলাতে এ আশি নম্বর দোকান। ওখানে গেলে আমাদের সেম আরেকটা আমাদের শাখা আছে, ওখানে গেলে আমাদের এই শোরুমে যা পাবেন ওই শোরুমেও একই ডিজাইনগুলো আপনারা ওখানে পেয়ে যাবেন। তো যার যেখানে সুবিধা ওখান থেকে আপনারা নিতে পারবেন। একটা আছে ব্যাটম্যান অ্যাশেস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।